শনি পড়া খাবি না তোর বাড়ি থেকে তোমাকে ডাকে রাখি আর মুখে।
মা মা
কি হল, কিসের জন্য এখন মেলমেলা ধরছিস?
মোক দুইশো টাকা দে তো।
কি করবো? হ্যাঁ তুই আর দুশো টাকা?
সরস্বতী পূজা এসেছে, মোর বান্ধবী করে সবার সাজার জিনিস কিনছে, মুইও কিনিম, দুইশো টাকা দে।
হ্যাঁ গে মাই, কাজের বেলায় নাই আর পাইসের বেলায় আগত আসবো। হ্যাঁ না, আগনি এখন সামটির নাগে ওই টাইমে তুই পাড়াখান ঘাঁটি বের গেলু, কায় কোটি কি না নাই ওইলেই দেখি বেড়াইস। মুই পাইসে টাইসে দিবের পাইম নে।
ওইলে কিছু মুই বুঝুক না, মোক পাইছে নাকবে তো নাকবে।
পাইসে মারাইছে যে আরো কয়েকদিন আসি মোর হাতের কামাইখান আগে দিছিস। হ্যাঁ খায়া দিয়ে তো ভাড়াখানও মানছিস না, টিকে হাত মুছিস চ্যাংরা মাসির মতন করেই পালাই, আর তোকে পাইসে নাগে ঠাকুরলে মুছিস, ঠাকুরখান মুছিস নাগে ওই টাইমে তুই পাড়াখান ডাং ঘাটির মতন করে বেড়াবো। এক পাশ থেকে পালাইতে পালা, নাহলে তোকে শুধু সামটে জাবুরের ভিতর ফেলে দিম বল কয়া দিলুম।
উম কাজ বোধহয় করংই না, যতই কাজ করো অতই মোর নাম না হয়। পাইছে না দিস তো ঠিক আছে, আজ থেকে আর কিচ্ছু কাজে করিম না।
কয়দিন এবার কাজখান আসি করে দিছিস, তোর বাপের আশকারা পায়া পায়া তুই অমন হয়েছিস। আর বিয়ে কর, ভাতারের বাড়ি যা, তারপর বুঝবি ঠেলাখান। মুই এলা কিছু না কম।
দাদা দাদা পাইছে দে তো।
তুই পাইসে কি করবো?
সরস্বতী পূজা এসেছে, সবাই সাজার জিনিস কিনেছে, মুই ওখান মালা কিনিম, মোর মালা নাই।
হুম, মোর মোবাইলে রিচার্জ করি নেই পাইসা, মুই মানসির মোবাইল থেকে হটস্পট নিয়ে নিয়ে মোবাইল দেখি ধরছুং আর তোক দি মেলায় পাইসা নাই মোটে পাইসা ঠাইসা।
উম তোরও ওই একই কথা। আরেকদিন কইস তো তোর জামা কাপড় ধুবার ধুইয়ে দেখ নাকি, তোর মাইয়ে গেছি ধুবার কইস।
হুম, কয়দিন হয়েছে তুই এখন আমার জামা কাপড় ধুয়ে দিছিস? মাসে একদিন এখানে জামা ধুয়ে দিস না নাই তারে এত কথা, মাওয়ে না মোর জামালা ধুয়ে দেয়। আর তোর এত যদি পয়সার দরকার আলু বড়ি হাজিরা করে যাওয়ার না পাইস।
উম অত বড় দাদাটা থাকতে আর মুই কেন কাজ যাওয়ার যাও। ঠিক আছে, পাইছে না দিস তো তোরও একদিন দিন আসবে।
হুম, মুই হয়ে আসুন ভিখারি, কদিন থেকে কাজ কামাই নাই আর মোটে চান্দায় পাইসা।
এ ভগবান, এই ভিখারি বেটির যে মোক কেন জন্ম দিছি, একটা যদি বড় লোক বাড়ির জন্ম দিলু হয় তাহলে আমি টাকার উপরে থাকি নিলুম হয়।
নাকি লাইফ সাহেবের বেটি, এটা কি একটু বয়সই নবু? খায়া যে গেছিস ভাড়ালা কায় মান যাবে?
মোকে করে কামাই করি কইস না তো, মুই এত কামাই করে পাইম না।
অ কামাই করবু না নে তাই এলা রাতে দিলে মরণ খাজা খোয়াই মেলাই বল। হে ভগবান, কাজ করতে করতে আর মোর শরীরটা সয়ে না। আর আমার বাড়ির লোকলার কপালত বোধহয় সুখ আর খাওয়াই না যায়। একটাক বলে নাকি সাজার জিনিস, আর একটা চ্যাংড়া তো ঘর থাকি না বিরে গরু লাগে ওই সকালে অব্দি বান্ধি তুই চুঙই ওঠে আছে, জল দিবি না নাই কাই জানে। হে ভগবান, এই কুলেঙ্গা ছাওয়ালা যে মোর কপালত কেন দিলু তুই?
তুই নয়া কইনের ঠাকুর ঘরতে না গরু নড়ে না যাস, মাঝে রাগ হইছে, তুই মার কতক্ষণ মাই খাবু।
ঠিক আছে তাই মুই গরু নড়ে যাং।
তুই জাহান নামে যা।
হে ভগবান, কাজ করলুম কয়দিন, গোটায় পাইছে এখানে আরো দিল কো না, এত বড় একখান নোট দিল, এটা আরো দুই ভাগ, এটা থেকে আরো তিনশো টাকা দিবে নাকি মালর দিক। লে জ্বালা সয় না মোর, থাক এটা পরে নিয়ে এলাই আসি।
হুম, এলা আরো কাজ ফোন করবে। হুম, মোর গার্লফ্রেন্ডটাকে ফোন করিবারও টাইম না পাই, এতক্ষণ বাড়ির ছিলুম সেলা ফোন টোন না করে, এলা গরু নড়ে যাচ্ছুম এলা ফোন করছি। হ্যালো,
ওই কি করিস রে?
মুই গরু নড়ে যাচ্ছুম।
আমি কি কম তাই?
হুম ক।
সরস্বতী পুজো নাচ চলে যাচ্ছে,
হ্যাঁ।
তাই সবাই না বয়ফ্রেন্ড লা গার্লফ্রেন্ড লাগ করি এখানে মালা ঠালা কত কি কিনে দিয়ে দিচ্ছে, তাই তুই এখানে মোক মালা কিনে দিস, মোর গালা টাকাটা ফাঁকা ফাঁকা লাগে যাচ্ছে, এখন মালাও নাই।
হুম, মোটে পাইছেই নেই এলা।
তোর কতদিনে যে কি কয়খান কি কিনে দিছিস, তোর নাইসের আর আছে কি কত, অত কিপটেমি গিরি মুই না বুঝুং, কিনে দিব না নাই ওইটে ক।
হুম, এলা তো পাইছে টাইছে নাই, পরে কিনে দিলুম হয়।
পরে ঠরে না হয়, এইবার যদি মালা কিনে দিস তাহলে তোর সাথে সরস্বতী পুজো ঘুরির যাইম, নাহলে আমি যাইম না, তোর সাথে আমি ব্রেকআপ করিম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই কালি দেখা করিস, কালি এলাই মালা কিনিয়ে নিয়ে যায় দিয়ে আসিম।
ঠিক আছে, কালি মালা কিনে একবারে ফোন করবো, রাখলুম মুই।
হ্যাঁ ঠিক আছে। হুম, কি এলে জ্বালাত পড়লুম, মালা তো কিনি দিম কলুম, মোটে তো এক টাকাও নাই, এলা ফির আমি পয়সা কোটে পাইম? আর যদি কালি মালা কিনি নিকি না দেন তাহলে আরো ব্রেকআপ করবে। আহ, এখন বাড়ি যাই। আজ তোর গার্লফ্রেন্ডক মালা কিনে দিবার লাগবে, আর যদি মালা কিনি না দেন তাহলে তোর ব্রেকআপ করবে, আর মোটে তো এক টাকাও নাই, কি করং এলা? হুম, মার উঠে যায় দেখুন যদি পয়সা আছে, মারি আজকে পয়সা চোর করিয়ে গার্লফ্রেন্ডক মালা কিনে দিবার লাগবে, যাং তো দেখো। হুম, এলা বাড়িত কাহো নাই, এই সুযোগে মার ওটা থেকে পয়সা চোর করিয়ে মালা খান কিনিয়ে নি থং, বিকেলে এলে দেখা করি যাই। যাং তাড়াতাড়ি।
এই কুকুর চিংড়াটা বিছানা থাকিবে কষেও থুবেন না পায়, খালি উঠিয়ে পালায়। কি মাই এখানে আরো নয়া মালা খান কান্না। কালি যে দাদা করলুম মালা আনি দিবেন না, মোরের জন্য বোধহয় আনছি। আমার দাদাটা কি ভাল, কি সুন্দর একটা মালা আনি দিছে মোক বোধহয় সারপ্রাইজ দিবের জন্য।
ওর মা তোরটা বলে মা বলে কাজের টাকা পায়।
কি হল গে? হুম পায় তো,
তিনশো টাকা দিত।
রইস তাই।
এলা বা পাইছে না কালি এটি নিয়ে থুলুম হর পাইছে না মোর কোটে গেল এটাই না থুলুম কালি পাইছে এখান। হ্যাঁ পাইছে এখানে আর দেখুন নাই। হর মাই খালি পাইছে না তোর মাক দিবে জন্য শীতের মাথা তুলুম হর পাইছে এখানে নাই খাইবা নিচে লা খাই জানি
হুম ঠিক আছে, তোমার মাক যে কম তাই।
নে তাই কইছে তোর মাক জানে কো পাইছে যে করে দিছে ফমে বলি না না খাই নিচে এলা না হ্যাঁ ঠিক আছে তাই হ্যাঁ যা।
হুম নাইতে আর কি করিব জানতে।
বা মালাখান কি সুন্দর, কি ভাল লাগেছে।
তুই কেন মালা কোটে পালো?
কেন তোরে না বিছনার তলত আমি চিত্তে করে কোষ কর নাই কি থুসি।
এলা বা কেমন করি কং এইখান মালা তো ওর না হয়, এইখান তুমি মোর গার্লফ্রেন্ডের জন্য আনছো। এলা ওরটা থেকে যদি মালা খান নিয়ে নেবে তো মা কয়া দিবে। হ্যাঁ নেক
কিভাবে ধরছিস দাদা?
না ভাবুম কিছু কিন দেখ মালা খান।
কি গে তুই মালা খান করে পালো কি নয়া মালা খান?
কেন দাদা আনি দিছে।
তো দাদা আনি দিছে না তুই শীতের মাথা থেকে পাঁচশো টাকা চোর মালা খান আনছিস সকালে পয়সা দেন নাই কয়া চোর করিস নি তুই তো সেই চুন্নি মতো তোমার কাঁধের পয়সা চোর করছিস সেখানে কেমন চাকরি কে তুই?
মুই চোর করম না, হ্যাঁ দাদা আনি। মুই তোর পাইসে চোর করম নাই, হ্যাঁ মোর দাদা আনি দিছে মালাখান, বিশ্বাস না হয়তো দাদা কয়া ঘরত।
করে গেল চাকরিটা করে গেল। আয় বাউ বিয়ে তোমার ঘর থেকে বিয়ে। হ্যাঁ গে মাই কাজের পয়সা খান ফির মোর কায় চোর করিল?
কি হয়েছে?
তুই মোর পাঁচশো টাকা চোর করছিস।
না মুই চোর করম নাই তো পাইছে।
চোর করিস না তুই মালা খান কায় এনে দিছে?
মুই জানুম না ও কায় মালা আনি দিছে।
বাপরে বাপ কি মিথ্যা কথা খানে না কইতে চেংড়ি রোজ সাথে মেরে একদিন কি মরে একদিন।
আগে মাইসির এত করে মিথ্যে কথা কোয়ার পাইস, তোরে না মুই বিছনার তলত পালং মালাখান,
মুই এটা তো কোন বেলা মালা আনি দিল? মুই আনং নাই তো,
তুই আনি দিনি তে কায় আনি দিছে?
মুই আনং নাই, তুই জানিস।
সেই তো তুই হারামি আছে,
মাডালা তুই ডাং খাবো, মুই তো ওইখানে আনং নাই।
তো কায় আনছে?
এনে সাওয়া কাজে আমি দুইটা কি ডাঙে ডাঙে মানে মেলে কুকুর চোদা সাওয়া লাগরে নাই মোর পয়সা খান চোর করতে শালার এমন ছাওয়া আমি জীবনে দেখুন নাই মরে খায় আর মরে ধ্বংস করে একা দুইটাকে ডাঙাই মাঝে মুই।
আগে মাই মা ওরা কত বড় ডান্ডা ধরিয়ে এসেছে ডাঙিবার জন্য, পালাইতে পালা।
মোর বাড়ি থেকে তোমার মতো শনি খাওয়া শালা শনি পড়া খাওয়ালা তোমরা আজ বাড়ি আইছেন তোমার দুটোটার আজ খান বন্ধ ডাঙে তুমি ঠ্যাং ভাঙে দিন তোমার বাড়ি এসেছে তোমার জন্য আজ থেকে এই বাড়ি দুয়ার ফাঁকা চোর পড়া সামক।